সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, ফেব্রুয়ারি মাসের এই দ্বিতীয় সপ্তাহে লটারিতে তৈরি হয়েছে প্রবল যোগ। লক্ষ্মীনারায়ণ রাজযোগের মতো একটি শক্তিশালী রাজযোগ তৈরি হচ্ছে। তাই তুলা রাশির জাতকদের বলবো, 10 থেকে 17ই ফেব্রুয়ারির মধ্যে আপনার জন্য এমন কয়েকটি শুভ সংখ্যা বলে দেবো, আর এই সংখ্যা দেখে টিকিট কেটে ফেলতে পারলেই আপনি বাজিমাত করে ফেলতে পারেন। আর সেটি জানার জন্য আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনুন, আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক করুন। চলুন জ্যোতিষশাস্ত্র এই তুলা রাশির জাতক জাতিকাদের সম্পর্কে কি বলছে জেনে নেওয়া যাক। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে, ফেব্রুয়ারি মাসের এই দ্বিতীয় সপ্তাহে 10 থেকে 17ই ফেব্রুয়ারির মধ্যে একাধিক শুভ যোগ তৈরি হচ্ছে। আর এই শুভ যোগগুলি তৈরি হওয়ার ফলে 10 থেকে 17ই ফেব্রুয়ারির মধ্যে লটারিতে ভাগ্য খুলে যাবে। কারণ ফেব্রুয়ারি মাসের এই দ্বিতীয় সপ্তাহে মঙ্গল উচ্চ রাশি মকর রাশিতে অবস্থান করে রুচক রাজযোগ প্রভাব তৈরি করবে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে একে পঞ্চম মহাপুরুষ যোগ বলা হয়। মঙ্গলের উচ্চ রাশি মকর অথবা তার নিজস্ব রাশি মেষ এবং বৃশ্চিক রাশিতে গোচরে এই যোগ তৈরি করে, যা একজন ব্যক্তিকে শক্তিশালী সাহসী করে তোলে, জীবনের উচ্চ স্থান প্রদান করে। উপরন্তু ত্রিগ্রহ যোগ কুম্ভ রাশিতে বুধ, শুক্র এবং রাহু দ্বারা গঠিত হবে। বুধ এবং শুক্রের সংযোগে লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি করবে। এর সাথে রুচক রাজযোগের প্রভাবের কারণে এই সপ্তাহে 10 থেকে 17ই ফেব্রুয়ারি 12টি রাশির জাতক জাতিকাদের আর্থিক লাভ, সম্পত্তি এবং তাদের লটারিতে ভাগ্য খুলে দিতে পারে। তবে আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওতে যে এই 10 ফেব্রুয়ারি থেকে 17ই ফেব্রুয়ারির মধ্যে আপনার রাশি অনুযায়ী আপনার সেই শুভ সংখ্যাগুলি কি, যা দেখে লটারি কাটতে পারলেই আপনার ভাগ্য খুলে যাবে। তবে সেটা বলার আগে আপনাদের সাথে আলোচনা করব এই লক্ষ্মী নারায়ণ যোগ সম্পর্কে, যা বুধ ও শুক্রের সংযোগে তৈরি হচ্ছে এই ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ব্যক্তির জন্মের পর গ্রহ নক্ষত্রের পরিস্থিতির ওপর ভিত্তি করে যে কোষ্ঠী বা জন্মছক তৈরি হয়, তাতে একাধিক শুভ অশুভ যোগের উল্লেখ পাওয়া যায়। শাস্ত্র মতে কোনো ব্যক্তির জন্মের সময় এই গ্রহ নক্ষত্রগুলি বিভিন্ন ধরনের রাজযোগ তৈরি করে, আর যে জাতকের কোষ্ঠীতে নির্দিষ্ট কয়েকটি রাজযোগ থাকে তারা প্রচুর ধনী হন। এরা নিজের অধীনে বা নিজের জীবনে প্রচুর সাফল্য অর্জন করেন।
কম পরিশ্রমেই নিজের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারেন এরা। আর এমনই একটি রাজযোগ হল লক্ষ্মীনারায়ণ রাজযোগ, যা এই ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে তৈরি হচ্ছে। শুক্র বুধের জ্যোতি এই রাজযোগ কিন্তু তৈরি করে। কোনো জাতকের কোষ্ঠীতে বুধ ও শুক্র জ্যোতি সৃষ্টি করে এই যোগ অর্থাৎ অবস্থান করলে তাদের লক্ষ্মী নারায়ণ রাজযোগ নির্মাণ হয়। আর যে জাতকের কোষ্ঠীতে এই যোগ বা রাজযোগ থাকে তারা শিল্প, বিনোদন, মিডিয়া ক্ষেত্রে জনপ্রিয়তা অর্জন করে এবং লক্ষ্মীনারায়ণ রাজযোগ এর ফলে এই সপ্তাহে মা লক্ষ্মীর আশীর্বাদে এবং লক্ষ্মী এবং নারায়ণের আশীর্বাদে 12টি রাশির জাতক জাতিকাদের সৌভাগ্যের দরজা খুলতে চলেছে। তাদের ভাগ্য খুলবে লটারিতে। কোষ্ঠীতে লক্ষ্মীনারায়ণ যোগ থাকলে উপরন্ত ধন ও দৌলত আপনার হাতে আসবে। বিশেষজ্ঞরা কি বলছে দেখুন, যে জাতকের কোষ্ঠীতে লক্ষ্মীনারায়ণ যোগ থাকে তারা নিজের জীবনের উন্নতি শীর্ষে পৌঁছান। জ্যোতিষশাস্ত্রে বুধকে বুদ্ধি, বাণিজ্য আর শুক্রকে সুখ ও বিলাসিতা, ধন ঐশ্বর্যের কারক গ্রহ বলে মনে করা হয়। লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে ব্যক্তি বুদ্ধিমান হয়, পাশাপাশি নিজের প্রতিভার জোরে সমস্ত ধরনের সুখ লাভ করে। এমন জাতকরা ব্যবসায় অসাধারণ সাফল্য লাভ করতে পারেন, পাশাপাশি একাধিক উৎস থেকে অর্থ উপার্জনও করতে পারেন এরা। এদের কথাবার্তায় ধরন অত্যন্ত আকর্ষণীয় হয়। তবে জ্যোতিষশাস্ত্র বলছে, অর্থাৎ যে জাতকের কোষ্ঠীতে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয় তারা শিল্প সম্পর্কে অগাধ জ্ঞান রাখেন, পাশাপাশি এরা শিল্পপ্রেমী এবং কোষ্ঠীতে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হলে রাজার হালে জীবনযাপন করেন সেই ব্যক্তি। উপরন্তু ধন সম্পত্তির মালিক হন এরা। আর শুক্রের প্রভাবে এর জাতকরা বিলাসবহুল জীবনযাপন করতে পারেন। আবার জন্মছকের উপস্থিতি বুধ ও শুক্রের উপর বৃহস্পতির দৃষ্টি পড়লে লক্ষ্মীনারায়ণ যোগের শুভ প্রভাব শতগুণ বেড়ে যায়। কারণ বৃহস্পতি ত্রাণ সমৃদ্ধির কারক গ্রহ। তাই বৃহস্পতির সঙ্গ পেলে জাতক প্রচুর জ্ঞান অর্জন করতে পারে। আধ্যাত্মিকতায় রুচি রাখেন এই জাতকরা মিশুকে স্বভাবের হন। এছাড়াও এই ফেব্রুয়ারি মাসে আরেকটি এই দ্বিতীয় সপ্তাহে রুচক রাজযোগ। জ্যোতিষশাস্ত্র বলছে এই রুচক রাজযোগ মঙ্গল গ্রহের শুভ অবস্থানের ফলে গঠিত হয়। আর এই রাজযোগ তৈরি হওয়ার ফলে লক্ষ্মীনারায়ণ আর রুচক রাজযোগ তৈরি হওয়ার ফলে লটারিতে ভাগ্য খুলে দেবে আপনাদের। শুধু আপনার রাশি মেনে বেশ কয়েকটি শুভ সংখ্যা বলবো, যে সংখ্যা থেকে টিকিট কাটতে পারলেই আপনার ভাগ্য কিন্তু খুলে যাবে। জ্যোতিষশাস্ত্র বলছে, তবে একটি কথা আপনারা মনে রাখবেন, লটারি মানেই কিন্তু ভাগ্যের একটা ফটকা খেলা, ফটকা টাকা জেতার একটি সুযোগ মাত্র।
আপনার রাশিফলের ওপর নির্ভর করে আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো আপনাদের সেই শুভ সংখ্যাগুলি সম্পর্কে। তবে একটি কথা মনে রাখতে হবে, দেখুন অনেকেই কিন্তু অর্থাৎ মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারেন কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারে পুরস্কার মিলবে। তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে সেটা পুরোটাই কাকতালীয়। লটারির টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি তা রাশি অনুযায়ী সম্পর্কে ধারণা পাওয়া যায়। এবার আপনাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো, দেখুন আপনার জন্য এই 10 থেকে 17ই ফেব্রুয়ারির মধ্যে যে লাকি নাম্বারগুলি উঠে এসেছে সেই নাম্বারগুলি কি কি, আর এই সংখ্যা চিনে নিতে পারলেই আপনার মনোবাসনা পূর্ণ হতে কতক্ষণ। তবে যারা রাশিফলে বিশ্বাস করেন তাদের কাছে সংখ্যাটির মূল্য অনেক। যে কোনো কাজে তারা সংখ্যাটির ব্যবহার করতে প্রস্তুত থাকেন। আবার অনেকে এই শুভ সংখ্যা সম্পর্কে অবগত নয়। তবে জ্যোতিষশাস্ত্র বলছে এই বৃহস্পতি গ্রহটি সাধারণত ভাগ্য জয়ের সাথে সম্পর্কিত। যেমন লটারির মাধ্যমে বৃহস্পতিকে প্রায় মহান উপকারী হিসাবে উল্লেখ করা হয়। এটি প্রাচুর্য, সমৃদ্ধি, সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। একজন ব্যক্তির জন্মগত চার্টের অবস্থান, সেই সাথে ট্রানজিট দিকগুলি সুযোগের গেমগুলিকে আর্থিক লাভ, ভাগ্যের সুযোগগুলিকে প্রভাবিত করতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে কিছু মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য অনেক উপায় অবলম্বন করেন। শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্রে অনেক উপায়ের কথা বলা হয়েছে। অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে গিয়ে ভুল পথে চালিত হয়। কখনো কখনো শেয়ার বাজার, লটারিতে অর্থ বিনিয়োগ করে লাভবান হতে পারে না। এর ফলে ঋণে জর্জরিত হওয়ার আশঙ্কা থাকে। তবে যদি ভাগ্য সহায় থাকে, এইসবের মধ্যে দিয়েও আপনিও রাতারাতি ধনী হয়ে উঠতে পারেন। আসলে আপনার রাশি অনুযায়ী লাকি নাম্বারগুলো বেছে টিকিট কাটতে পারলেই তবেই আপনার কিন্তু ভাগ্য খুলবে। চলুন জ্যোতিষশাস্ত্র কি বলছে 10 থেকে 17ই ফেব্রুয়ারির মধ্যে আপনার সেই শুভ সংখ্যাগুলি কি যা আপনার ভাগ্য বদলে দিতে পারে, আজকের এই ভিডিওতে আপনার রাশি অনুযায়ী বলছি। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন আর শোনার পর ভালো লাগলে লাইক করুন। তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, এখন যে শুভ সংখ্যাগুলি, এই সংখ্যাগুলো দেখে যদি আপনারা 10 থেকে 17ই ফেব্রুয়ারির মধ্যে যারা লটারি কাটতে ভালোবাসেন যদি কেটে ফেলতে পারেন, আপনারও ভাগ্য খুলে যাবে। তুলা রাশির জন্য শুভ সংখ্যাগুলি হল 9, 13, 28, 34, 75, 66, 98, 82। এই সংখ্যাগুলি তুলা রাশির জন্য অত্যন্ত শুভ। যখনই কাটবেন এই সংখ্যাগুলো দেখে কাটবেন, তাহলে আপনারও ভাগ্য খুলে যেতে পারে। তবে একটি কথা মনে রাখবেন, লটারি মানেই ভাগ্যের খেলা, ফটকা টাকা জেতার একটি সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি দেওয়া সম্ভব নয়। শুধু আপনার রাশিফলের ওপর নির্ভর করে এই শুভ সংখ্যাগুলি দেওয়া হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।